গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে থার্সডে, অফিসের পর একটুখানি কেনাকাটা করতে বেরোলাম। প্রথমে গেলাম সোবিজে। এটাই আমাদের সামনে যে কমপ্লেক্সটা দেখা যায় ওখানেই এই গ্রসারির দোকানটা। এখানে এসছি একটুখানি এসেনশিয়াল জিনিসগুলো কিনতে। ভাবলাম রাতে একটুখানি স্যান্ডউইচ বানাবো, বাট দেখলাম যে ব্রেডটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম এই কাছের দোকানটা থেকে নিয়ে নিই। আর সোবিজের বেকারি সেকশনটা বেশ ভালো থাকে, খুব ফ্রেশ জিনিসগুলো এখানে। দেখুন এখন ডাব, কচু অনেক কিছু পাওয়া যাচ্ছে। এই ইন্ডিয়ান গ্রসারি সেকশনটা আমি আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। আর চোখে পড়লো একটু পেঁয়াজ, ভাবলাম এটাও নিয়ে নিই। আমরা জেনারেলি ইন্ডিয়াতে তো লাল পেঁয়াজ খাই, বাট এখানে সাদা পেঁয়াজটাই বেশি কমনলি পাওয়া যায়। এটা যদিও বা একটু মিষ্টি মিষ্টি, কিন্তু ঝাঁঝ কিন্তু লাল পেঁয়াজের থেকেও বেশি। এই যে এলাম ব্রেডের সেকশনে। এই সেকশনটা এতটা হিউজ, প্রত্যেকবারই ভাবি যে একটা করে নতুন কোনো পাউরুটির ব্র্যান্ড ট্রাই করব, কিন্তু যেইগুলো খেয়ে এসেছি সেইগুলোই লাস্ট অফ অল নেওয়া হয়। ডেমস্টারের মাল্টিগ্রেনটা বেশ ভালো খেতে। আরেকটা ফ্রেঞ্চ পাউরুটি এখানে পাওয়া যায়, আজকে দেখতে পাচ্ছি না। ওটা খানিকটা মডার্নের ব্রেড, যেগুলো আগেকার পাওয়া যেত, মিষ্টি মিষ্টি আর তার মধ্যে একটা সুন্দর সুইট গন্ধ, সেটা দেওয়া। ওই ব্রেডটা আমার খুব পছন্দের, যদিও ওটা ময়দার, তাই খুব মাঝে মাঝেই কেনা হয়। এই দেখুন ওই প্লাজাটায় একটা ব্যাংক, একটা নেলসের দোকান, একটা ডাক্তারখানা, কফি শপ, একটা গ্রসারি স্টোর, সব রকমের দোকান পাওয়া যায়। আজকে ভাবতে পারিনি যে ধোসাটা বানাতে পারবো। কাল থেকেই বেশ খেতে ইচ্ছা করছে, সেই জন্য ডাল আর চালটা ভিজিয়ে দিয়েছিলাম। সকালে অফিসের মাঝখানে টুক করে উঠে একবার খানিকটা গ্রাইন্ড করে রেখে গেছি, তো দেখলাম ব্যাটারটা এখনই রেডি হয়ে গেছে। জেনারেলি ওভারনাইট রাখলে বেশ ভালো হয়। আর ঘরে যখন খুব বেশি সবজি থাকে তখন আমার সাম্বারটা করলে মনে হয় তাড়াতাড়ি সবজিগুলো উঠে যাবে, তাই আমি সবসময় সাম্বার করার চেষ্টা করি। আর একটা বানিয়েছিলাম কোকোনাটের চাটনি, আরেকটা বানিয়েছিলাম পিনাট মানে বাদামের চাটনি। বাদামের চাটনিটা কিন্তু আমি এখানে এসে শিখেছি, খেতে দারুণ হয়। আর আমার কাছে কাঁচা বাদাম ছিল না, বাট আমার কাছে পিনাট বাটার ছিল, তো ওটা দিয়েই বানিয়েছি। নারকেলের চাটনিটায় নারকেল, একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর একটু লেবুর রস, নুন, মিষ্টি আর একটুখানি ছাতু বা এখানে এক টাইপের ছোলাপ থাকে, সেটাকে গ্রাইন্ড করে দেয় কনসিস্টেন্সির জন্যে। আর পিনাটের চাটনিটায় প্রথমে জিরে দিয়ে তার মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে দিয়ে একটুখানি উড়দ ডালও দেয়, সেটাও খুব ভালো করে নেড়ে তার সাথে ওটাকে ভালো করে ঠান্ডা করে নিই। তারপরে পিনাটটা দিয়ে, এবার আগে আপনি ড্রাই রোস্ট করে পিনাটটা রাখতে পারবেন, সেটাকে একসাথে এই মিক্সচারটার সাথে দিয়ে নুন মিষ্টি ঠিকঠাক করে দিয়ে আর একটুখানি তেঁতুল লাগে সেটা দিয়ে ভালো করে গ্রাইন্ড করে উপরে একটা ছক দেয়, যেটা মাস্টার্ড সিড, তার সাথে কারি পাতা আর শুকনো লঙ্কা। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি প্রতি উইকেন্ডে করে রেখে দিই, আর এটা ফ্রিজও করা যায়, তাই যখন দরকার পড়ে তখন বের করে নিই। সেপ্টেম্বরের শেষের দিক চলে এসছে, কানাডায় কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে। এখন রাত্রের দিকে বেশ ঠান্ডা, আর বেলাটাও অনেকটা ছোট হয়ে এসছে, সকালটাও হয় বেশ দেরি করে, আর মোটামুটি সাতটার মধ্যেই রোদটা পড়ে যায়, যেটা আগে রাত নটা অবধিও থাকতো। আর এই শীতকাল পড়া মানেই প্রত্যেকটা স্টোরে জ্যাকেট থেকে শুরু করে বরফে পরার জুতো, ফলে পরার জুতো, এইগুলো সব কিছুই চলে আসে। অড়হর ডালটা আমাদের খুব একটা খাওয়া হয় না, আমার খুব একটা পছন্দের ডাল না, তাই এই যখন সাম্বার করি যা যা সবজি থাকে সমস্ত কেটে দিয়ে তবে আমার খেতে বেশ ভাল লাগে। ডালটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর একটু তেঁতুল আর তার সাথে যা যা সবজি থাকে আমি সব কিছুই দিয়ে দিই, নিয়ে একটা সিটি মেরে নিয়ে তারপরে যে সাম্বার মশলাটা থাকে সেটা দিয়ে খানিকক্ষণ বেশ ভালো করে ফোটাতে হয়। আর আরেকদিকে যে তড়কাটা থাকে তার মধ্যে ওই কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা সেইগুলো দিয়ে ডালটাকে ঢেলে দিয়ে আবার লাস্টে খানিকটা এই সাম্বারের মশালা দিই। আমার একটা বন্ধু কিন্তু লাস্টে একটা ঘিয়ের ছক দেয়, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত হয়। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, এই জাস্ট অফিস থেকে উঠলাম। আজকে শুক্রবার, এখন বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে। ভেবেছিলাম ঘরের বেশ কয়েকটা কাজ সেরে রাখবো, কিন্তু সারা সপ্তাহ অফিসের এত প্রেশার থাকে, তাই ফ্রাইডেটা মনে হয় একটুখানি ব্রেক নিয়ে বাইরে বেরোই, একটুখানি বাইরের হাওয়াটা খেয়ে আসি। আর বাইরে বেরোবো কিন্তু কিছু খাবো না সেটা তো হতেই পারে না, তাই একটুখানি টিম হর্টনসে গিয়ে আগে কফি আর ওই যেই বেগালটা খাই যেটা খুব ভালো লাগে, এটা বাটার আর তার সাথে প্লেন চিজ দেওয়া থাকে, তো এটা দিয়ে খেয়ে তারপরে ভাবলাম একটু উইনার্সে যাই। উইনার্সে আমার একটা কালো ড্রেস কিনতে হবে সেই কারণে। আর দেখুন আজকেই বলছিলাম না এখানে বেশ ঠান্ডা পড়েছে। দেখুন ফলের যে পরার বুটসগুলো, এইগুলো মনে হয় না উইন্টার বুটস, উইন্টার বুটসগুলো অক্টোবর মাসে চলে আসে। এখন যেহেতু সেপ্টেম্বর, এই হালকা শীতে পরার জন্যে এই ফল বুটসগুলো, তার সাথে এই ফলের জ্যাকেট, এই জ্যাকেটগুলো বেশ হালকা ঠান্ডাতে খুব ভালো কাজ দেয়। আর তার সাথে প্রতিটা দোকানে চারিদিকে এখন পামকিন দেখা যায়।
হ্যালোউইন অবধি নানা রকমের জিনিস, কিন্তু সব কিছুই এই পামকিনের টাইপের পাবেন। শোপিস থেকে শুরু করে আপনার সেন্টেড ক্যান্ডেলস থেকে শুরু করে আপনার ঘরের কোনো ফ্র্যাগ্রেন্স থেকে শুরু করে জামা কাপড়, ঘরের ডেকোরেশন অবধি সব কিছু। ইভেন এই সময় যে স্পেশাল কফিগুলো পাওয়া যায় সেইগুলো অবধি পামকিন স্পাইস ল্যাটে, কুমড়ো দিয়ে তৈরি হয় এই কফি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার সাথে মিষ্টির মধ্যে পাওয়া যায় হচ্ছে পামকিন পাই, সেটাও কিন্তু এখানকার খুব স্পেশাল ডিশ। আর thanks গিভিংয়ে স্পেশালি এই পামকিন পাই প্রত্যেককে প্রত্যেককে গিফট করার একটা চল আছে। আর হ্যালোউইনে তো আপনারা জানেনই বিভিন্ন দোকানে বড় বড় কুমড়ো পাওয়া যায়, সেইগুলোই প্রত্যেকে বাড়িতে নিয়ে এসে কার্ভ করে সেইগুলোকে বাইরে রাখে আর তার মধ্যে আলো দেয়। আপনাদের সাথে কোনো একটা হ্যালোউইন ভিলেজে গিয়ে আপনাদের সাথে পুরো এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। জেনারেলি উইন্টারে পরার প্রচণ্ড মোটা মোটা যেই জ্যাকেটসগুলো এখানে পাওয়া যায় সেটা খুব একটা ফ্যাশনেবল হয় না, বাট এই ফলে পরার জ্যাকেটসগুলো কিন্তু দেখতে দুর্দান্ত হয়। দেখেছেন এই হ্যান্ড সোপগুলো অবধি পামকিন স্পাইসের। আচ্ছা, একটা মজার কথা বলি, এখানকার যে বডি সোপ বা এই শাওয়ার জেলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো জেনারেলি তো হয় ভ্যানিলা ফ্লেভারের বা কোকোয়া ফ্লেভারের, যেগুলো আমরা সবসময় দেখতে পাই। বাট এখানে এসে জানতে পারি যে এখানে বিভিন্ন টাইপের সুন্দর খাবার দাবার যেগুলো আছে, যেমন ধরুন বার্থডে কেক, কুকিজ, এই সব ফ্লেভারেরও এই বডি ওয়াশ পাওয়া যায়। আমার ঠিক যেমন টাইপের ড্রেস দরকার সেটা পেলাম না। অ্যাকচুয়ালি একটি ইভেন্ট আছে, সেখানেই নাচের জন্য ড্রেসটা দরকার, আর তার সাথে যে জুতোটা পরবো সেটাও খুঁজতে এসেছিলাম। দেখা যাক নেক্সট ডে অন্য একটা স্টোরে গিয়ে দেখব। দেখেছেন ওয়ালমার্টেও কি সুন্দর এই পাফার জ্যাকেটসগুলো এসছে। বেশি দাম না কিন্তু, অ্যারাউন্ড পঞ্চাশ ডলার মতন দেখলাম, ধরুন ওই তিন হাজার টাকা। বাট এই সব স্নিকার্সগুলো একবার বরফ পড়তে শুরু করলে আর পরা যাবে না, তখন কিন্তু স্নো বুটসগুলোই দরকার। স্নো বুটসের অ্যাকচুয়ালি তলার যে গ্রিপটা থাকে সেটা খুব স্ট্রং থাকে, তাই বরফের উপরে হাঁটলে খুব ইজিলি স্লিপ করে যায় না। আর তার সাথে বুটগুলো এমন করেই বানানো থাকে যে বরফের মধ্যে খুব একটা পা যে ঢুকে যায় সেরমটা না। বাড়ি ফিরে এখন একটুখানি ডিনারের প্রিপারেশন করছি। আজকে বানাচ্ছি চিজ অনিয়ন দোসা। আমার সাউথ ইন্ডিয়ান খাবার খেতে বরাবরই ভালো লাগে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। Until next time, take care, bye.